তো ফাইনালি আজকে আমরা আশিকের কাছে আসলাম, আর আশিক আমাদেরকে অনেক অনেক ভালো ভালো যুক্তি দিচ্ছে যে ভাইয়া এভাবে এভাবে করেন। তো আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিব, আর আমরা কন্টিনিউ ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই সেই বিষয় নিয়ে আমাদের মিটিং হচ্ছে যে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তবে আপনাদের কিন্তু সাপোর্ট দরকার আছে, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না ইনশাল্লাহ। তো ফাইনালি বলতে চাচ্ছি যে আপনারা বেশি বেশি সাপোর্ট করেন আমাদেরকে, যাতে আমরা অনেক ভালো ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আর শুভ মাঝে মাঝে তাকাচ্ছে যে ভাইয়া কি বলে আশিকের সাথে, শুভর কথাগুলো আমরা মানে একটু মনোযোগ দিয়ে শুনতেছি, কারণ কথা আছে না যে পিঁপড়ার বলু বল। ও আসলে আমার কাছের ছোট ভাই, ও আমাদেরকে যা বলতেছে আমি আশিক দুজন মিলেই শুনতেছি। তো আমাদের খুব ভালো লাগতেছে, আমাদের ইন্সপায়ার, আমাদের ভিতরের যে চিন্তাধারাগুলো এগুলো আরও বাড়তেছে। তো একটা কথাই বলতে চাই, আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই ইনশাল্লাহ সামনে যাওয়া সম্ভব না আল্লাহর রহমতে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো কাজ উপহার দিতে পারি।